এই উৎসবটি পালন করা হয় পৃথিবীর মঙ্গল কামনায়, মানব জন্মের শান্তি কামনায়। আর প্রত্যেক বছরই বলদেব, সুভদ্রা, জগন্নাথ তার মাসি বাড়ি যায় 7 দিনের জন্য বেড়াতে। তো এই উৎসবটি প্রত্যেক বছরই প্রত্যেকটি মন্দির থেকেই মোটামুটি পালন করা হয়। আর আমরা সবসময়ই চাই আমাদের পৃথিবীতে শান্তি থাকুক, আমরা যাতে আমাদের ধর্মটাকে সুন্দর করে উদযাপন করতে পারি প্রত্যেকটা অনুষ্ঠান। এই তো।
আজকে এই যে উৎসবটিকে পালন করতেছেন, কি প্রার্থনা থাকছে?
ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন আমরা বাংলাদেশের শান্তি সুষ্ঠুভাবে শৃঙ্খলাভাবে আমরা বসবাস করতে পারি, ধর্ম বর্ণ নির্বিশেষে। এইটাই হলো ভগবানের কাছে কামনা।
ভালো লাগছে, কিন্তু কেন পালন করা হয় আইডিয়া নেই।
রথযাত্রা আর উনি কি সাজবে?
আজকে আমাদের সনাতন ধর্মের রথযাত্রা, তো সেই উপলক্ষে আর কি এই আয়োজন, তো এর জন্য এত অনুষ্ঠান, এত আয়োজন করা হয়েছে।
আজকে কি সাজবে?
এটা মা দুর্গার সাজ,
আসলে মূলত কি উপলক্ষে এটা?
মানে রথযাত্রার পরে হচ্ছে আমাদের মা মানে দুর্গা পূজা হয়, এই কারণে একটা প্রচলিত কথা আছে যে রথ টানি দুর্গা আনি, এই কারণে এই সাজটা।